অভিমন্যুর জন্মকথা। মুনি বলে, শুনো পরীক্ষিতের নন্দন, শিবিরে গেলেন রাজা শোকাকুল মন। বিলাপ করেন ধর্ম কুন্তির নন্দন, ভূমিতে বসিয়া সবে ত্যাজিয়া আসন। হেনকালে আসি সত্যবতীর নন্দন, দেখেন ধর্মের পুত্রে শোকাকুল মন। ব্যাসে দেখি সর্বজন নমিল উঠিয়া, ধর্মে জিজ্ঞাসেন ব্যাস আশীর্বাদ দিয়া। কি কারণে শোক করো ধর্মের নন্দন, ইহার বৃত্তান্ত বলো আমারে এখন। এত শুনি যুধিষ্ঠির ধর্মের তনয়, কান্দিয়া বলেন শুনো ব্যাস মহাশয়। মহালোভী দুষ্টমতি আমি কুলাধম, পৃথিবীতে পামর নাহিকো আমা সম। রাজ্য লোভে কার্যে বাধা ধর্মপথ রোধ, নহে কি উচিত জ্ঞাতি সহিত বিরোধ। রাজ্য লোভে করিলাম বড় অপকর্ম, বুঝিলাম আচার সে বিচারে অধর্ম। পাঠানু বালক শত্রু সমূহের মাঝে, কহিতে ফাটুয়ে বুক হেট হইলা যে। কহিল আমারে শিশু করিয়া সম্ভ্রম, বহু প্রবেশিতে পারি না জানি নির্গম। কহিল এ কথা পুত্র মোরে বারে বারে, তথাপিও যত্ন করি পাঠাইনু তারে। সমরে অধিক সৈন্য বধিয়াছে সুত, করিল প্রলয় যুদ্ধ দেখিতে অদ্ভুত। অন্যায় করিয়া কুরু শিশু বধ করে, দ্রোণ আদি সপ্তরথী বেরি তারে মারে। অন্যায় সমরে বধে অভিমন্যু বীর, নিবারিতে শোক আমি হয়েছি অস্থির। এত বলি কান্দিলেন রাজা যুধিষ্ঠির, অভিমন্যু মহাশোকে হইয়া অস্থির। ব্যাস বলিলেন, শোক ত্যাজহ রাজন, খণ্ডাইতে নারে কেহ দৈব নির্বন্ধন। মনস্থির করো শুনো আমার বচন, অর্জুনের পূর্ব কথা করো শ্রবণ। মুনি সাপে চন্দ্র জন্মে সুভদ্রা উদরে, তাহার বৃত্তান্ত কহি তোমার গোচরে। চন্দ্রলোকে গেল গর্গ মহাতপোধন, সঙ্গেতে আছিল তার বহু শিষ্যগণ। চন্দ্রের নিকটে সবে উত্তরিল গিয়া, সেই স্থানে মুনিগণ রহে দাণ্ডাইয়া। রোহিণী সহিত চন্দ্র ক্রীড়ায় আছিল, হেনকালে গর্গমুনি সেই স্থানে গেল। মদনে মোহিত চন্দ্র অন্যমন ছিল, গর্গমুনি দেখি চন্দ্র পূজা না করিল।
এতেকো দেখিয়া মুনি কুপিত হইয়া চন্দ্রপ্রতি সেই ক্ষণে বলেন ডাকিয়া, অহংকারে মত্ত হয়ে না দেখো নয়নে, কি কারণে অমান্য করিলে মুনিগণে? ব্রাহ্মণ হেলন কর মত্ত দুরাচার, আজই আমি করিব ইহার প্রতিকার। মনুষ্য লোকেতে গিয়া জন্ম সত্বর, ক্রোধে এই শাপ দিল গর্গমুনিবর। শুনিয়া মুনির শাপ রজনীর প্রতি, অশেষ বিশেষে করে মুনিবরে স্তুতি। অজ্ঞানে ছিলাম আমি শুনো মুনিবর, যাইতে মনুষ্য লোকে বড় লাগে ডর। কৃপায় শাপান্ত মুনি আজ্ঞা করো মোরে, কতদিনে মুক্ত হয়ে আসি হেথাকারে। তুষ্ট হয়ে বলে তারে গর্গমুনিবর, তোমার শাপান্ত এই শুনো শশধর। অর্জুনের পুত্র হবে সুভদ্রা উদরে, করিয়া বীরের কার্য পড়িবে সমরে। সম্মুখ সংগ্রামে পড়ি ত্যাজিবে জীবন, ষোড়শ বৎসর অন্তে পুনরাগমন। এই হেতু চন্দ্র জন্মে সুভদ্রা উদরে, অভিমন্যু জন্ম কথা জানাই তোমারে। পূর্বে হইয়াছে এই রূপেতে নির্ণয়, অতএব শোক না করিহ মহাশয়। পুনশ্চ বলেন রাজা, শুনো মুনিবর, কেমনে কহিব ইহা পার্থের গোচর। কি বলিয়া প্রবোধিব ভাই ধনঞ্জয়, শুনিয়া কি বলিবেন কৃষ্ণ মহাশয়? কি বলিয়া প্রবোধিব সুভদ্রার মন, বিরাট কন্যার দশা হইবে কেমন? রাজ্য আসে হারাই হাতের রত্ননিধি, না পারি ধরিতে বুক বিড়ম্বিল বিধি। এতেকো বলিয়া রাজা করেন রোদন, ব্যাসের প্রবোধে স্থির তবু নহে মন। অকালে না মরে কেহ জানিহ রাজন, কাল প্রাপ্ত হইলে না রহে কদাচন। অর্জুনের সহিত আপনি নারায়ণ, অর্জুনের শোক করিবেন নিবারণ। এতেক শুনিয়া রাজা ত্যাজেন রোদন, নিরুৎসাহে বসিল যতেক যোদ্ধাগণ। যুধিষ্ঠিরে প্রবোধিয়া ব্যাস তপোধন, করিলেন আপনার স্থানেতে গমন। দ্রোণ পর্ব পুণ্য কথা রচিলেন ব্যাস, পাঁচালী প্রবন্ধে কহে kashiram das।